মানিক ভাই, সদাইটা দেন।
সদাই তো দেবো, কিন্তু টাকাটা টাকাও বাকি দিতে পারবো না।
পরে এসে দিয়ে যাবো।
তুমি এখান থেকে যাও, যাও।
কি ব্যাপার মানে লোক এরকম আচরণ করতেছো?
তো না করলে কি দোকান খুলে বসছি?
তাইতাছে দিয়ে দাও।
যেহেতু বলছেন কি সদাই দিতেছি।
হ্যাঁ রাখেরা।
জয়নালের বউ আসমা, মেয়েটা অনেক ভালো। থেকে জয়নালের সাথে ওই মেয়েটার বিয়ে হয়েছে, ওই দিনই মেয়েটার কপাল পড়ছে। জয়নাল তো সারাদিন জুয়া খেলে, মালটাল খায়, ভরণ পোষণ তো দেয়ই না, উল্টা বাড়ি থেকে মারধর করে। মেয়েটা দেখলে সত্যি মায়া লাগে মেম্বার সাহেব।
জয়নালের খবর দে, যা কবি যে মেম্বার সাহেব ডাকছে, ওর লগে জরুরি কথা আছে আমার।
খবর কি তোর? কদিন ধরে জোয়ার আসরে আসতেছিস না, কাহিনী কি?
আরে বেটা, জুয়ার আসরে যাবো কেমনে, হাতে তো টাকা পয়সা নাই।
আরে বেটা শোন, তোর সাথে যতই তর্ক ঝগড়া করি, তুই যদি জোয়ার আসরে না আসিস তাহলে খেলাটা না একদম জমে না, বুঝছিস?
হ বন্ধু, তুই ঠিকই কইছিস। আসলে কি করবো ক, খেলতে তো মন আমারও চায়, জুয়া খেলতে না পারলে গায়ের মধ্যে চুল খায়। কিন্তু কি করুম ক, টাকা পয়সা না থাকলে তোরা তো জুয়ার আসরে বইতে দিবি না, তাই তো জুয়ার আসরে যাইতেছি না।
আরে বেটা শোন, আমরা হচ্ছি জোয়ার মানুষ, জোয়া না খেললে হইব? টাকা নেই টাকা সুদিল ডাললো, যখন জিতবি তখন দিয়া দিবি, সমস্যা কি?
তুমি যে আমার কাছ থেকে সুদের উপর টাকা নিলা, সুদও দিলা না আসলও দিলা না, কাহিনী কি কত? টাকা কবে দিবা?
মেম্বার ভাই, আপনি কোনো চিন্তা করেন না, আপনার টাকাটা আমি শোধ করে দেব।
চিন্তা? আমি চিন্তা করবো? আমি চিন্তা করবো কেন? টাকা নিছো তুমি, চিন্তা তোমার। আমি এসব নিয়ে চিন্তা ভাবনা করি না, কারণ আজ পর্যন্ত আমার টাকা কেউ মেরে খাইতে পারে না। সারাদিন বাসায় বসে থাকো, জুয়া খেলো, আর রোজগার না করলে আমার টাকা ফেরত দিবা কেমনে? তোমার বউ আসমা কাজ কাম তো করে না, বাড়িতে তো বইয়াই থাকে। মানে তুমি তো বাইরে বাইরে ঘুরে জুয়া মুয়া খেলো, তো তোমার বউ আসমা যদি আমার বাড়িতে এসে রান্না বান্না করে যেত আর কি, তার বিনিময়ে তার এখানে বেতন দিলাম, আর তার পাশাপাশি জুয়া খেলার জন্য তোমারও টাকা দিলাম মাসে মাসে।
ঠিক আছে মেম্বার ভাই, আপনি কোনো চিন্তা করেন না, কাল থেকে সে আপনার বাড়িতে রান্না করবো।
তো রান্না বান্না করবোই, তারপরও মেম্বার বাইরে যেন একটু পার্সোনাল ভাবে সময় দেয়। আমি তোমার কি কইতেছি তুমি নিশ্চয়ই বুঝছো।
তোর এত বড় সাহস, তুই কি কইতেছস? আমার বউ মেম্বারের সেবা যত্ন করবো? তোর এত বড় সাহস!
আমার সামনে তারা ফাইজলামি করো না, তুমি জানো না আমি কে?
আপনাকে এটা আমার দেহন লাগবে না। আর সাহস পাই কি করে আমার বউরে কুপ্রস্তাব দেওয়ার?
এই আমার সামনে থেকে এই মুহূর্তে তুই যা, আর এক সপ্তাহের মধ্যে আমার সুদ আসল সব ফেরত দিবি, তাহলে তোর যে কি হাল করে আমি দেখতেছি। যা।
কি রে মা, জামাই কি বাড়িতে আছে?
আছি। আজকাও আমার বাড়িতে চোরের মতো আপনার মাইয়ের লগে দেখা করে যাইতে পারবেন না। আইসা ভালোই করছেন। আজকে তো যৌতুকের টাকা দেওয়ার শেষ দিন। টাকা পয়সা কিছু আনছেন? আর টাকা দেন, নাহলে আপনার মাইয়ার এলে এন টাকা দেন।
যে তোমার টাকা।
আনছে।
বাজান, বাড়ি বন্ধক রেখা চল্লিশ হাজার টাকা ব্যবস্থা করছি।
চল্লিশ হাজার? আর তিরিশ হাজার কবে দিবে?
তুমি আমারে দুই মাস সময় দাও, আমি তোমার টাকাটা দিয়ে দিব।
ঠিক আছে।
কিরে জানেন এত টাকা কই পাইলি?
তুই কাক দে, যতক্ষণে ফতুর না হইবে কেউ ওখান থেকে উঠতে পারবো না।